চকচক করলে সোনা হয় না দিদি ভাই। সোনাকে চিনতে গেলে যেমন কস্টিক পাথরের যাচাই করতে হয়, তেমনি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে চোখ আর বুদ্ধি দুটোকেই কাজে লাগাতে হয়, না তো নিজের ক্ষতি। যাক, কিছুটা আন্দাজ করতে একটু পেরেছি। এই যখন বললে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট হতে পারে, তো এর থেকে কিছুটা হয়তো বুঝতে পেরেছি। ডাক্তার ম্যাডাম আপনাকে জলদি ট্রিটমেন্ট করুন, কুত্তায় কামড়িয়েছে। বলো ভিডিওটা কেমন হয়েছে? ভিডিওগুলো বানাই, একটু টাইম পাস করি আর কি, ভালো লাগে কমেডি ভিডিও করতে। হ্যাঁ গো, ঠিক বলেছো, চকচক করলে সবকিছু কোনোদিন শোনা হয় না, কিন্তু তার জন্য সত্যি বুদ্ধি লাগে, আর সেই চোখ আর বুদ্ধিটা আমার নেই। অসাধারণ আছে, খুবই সুন্দর video, super, thank you so much. Sabi Sheikh, তোমার ফেসবুক আইডি আছে? আমার
এই তোমার ওই পায়ে বাস আসছে কামড় কাটতে হবে।
তা আমি অটোমেটিক কেটে দিই তো, ও আবার কাটলে আবার হবে। দেখি কিরকম একটা ঘেন্না লাগে আমার থেকে। হ্যাঁ, চোখটা আছে কিন্তু বুদ্ধিটা নেই, বুদ্ধিটা খুব কম আছে মাথায়। আমার ফেসবুকে সেম নামই আছে, সাবি শেখ। ঠিক আছে। ইউটিউব খুলেছে পাঁচ বছর আগে। অরূপ নিয়োগী, বৌমনি সুন্দর, এই পৃথিবীতে সবকিছু সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর আপনার আন্তরিকতা। Thank you so much. কেমন আছো বলো? খাওয়া হয়ে গিয়েছে? আশা করি এত রাতে সবার খাওয়া হয়ে গেছে, কেউ তো আর এত রাত অব্দি না খেয়ে বসে নেই।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, গানটা কিন্তু বেশ দারুণ। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো। এই গানটার হিস্ট্রিটা কারা কারা দেখেছো বলো? হিস্ট্রিটাও যেমন সুন্দর, গানের যে গানটা গেয়েছে খুব সুন্দর।
বাবা,
তোমারই
হুম
কি বাবা এটা ভাঙা টাকা?
আমি সব বিষয়ের
হুম, সেটা ভালো কথা,
বাবা ভাঙা তারপরে একটা টাকা এখানে
ব্যাপারে কোনো কথা বলবো না। যা বাবা, কি বিষয়ে আর কথা বলবে না।
লাগাতে হবে একটা আছে ঘরে একটা।
কি সেরকম ওইটা কোথায় খোলে ওইটা
রিপন খান কেমন আছেন? ভালো।
কোনটা করে
এটা খোলে
আমি কোনো বিষয়েই আর কথা বলবো না।
ঘোরে
যা বাবা, তোমার আবার কি হলো?
ওইটা কোথায়
রিপন খান কেমন আছো?
এরকমভাবে ঘোরে, তো হারিয়ে গেছে।
ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কোনো
কোথায়?
তুই ঘুমোবি না? কটা বাজে দেখেছিস?
বিষয়ই না,
ও বাবা।
যে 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 যা পারে সে তাই বুঝুক। আমি পাগল হয়ে যাবো, আমি কিছু বুঝতে পারি না। যে যা আমাকে কি সব বলে যাচ্ছে। বৌমনি, আমি এইমাত্র খেয়ে শুতে এলাম, এসে দেখতে পেলাম আপনার লাইভ প্রোগ্রাম। Thank you গো। ভালো নেই গো, জ্বর। এই ওয়েদারটাই বিচ্ছিরি, একদম ভালো নয়। সব জ্বর, সর্দি, কাশি। লাইক না দিলে হয় না, সেটা যে যার ব্যাপার, হাতের কাছে। ভিডিওটা স্ক্রল করতে ভালো লাগে, কেন একটা লাইক।